প্রথম মণ্ডলের এই সূক্তিটি আগ্নেয় সূক্তি নামে অভিহিত এই ঋগ সংহিতার। এই সূক্তে আমরা যে অগ্নির স্তব করছি, তিনি কি সেই জড় অগ্নি? দুর্গাদাস লাহিড়ী বলেন, যিনি অগ্নিতত্ত্বের অগ্নিত্ব, যিনি বায়ুর বায়ুত্ব, যিনি ব্রহ্মের ব্রহ্মত্ব, সে কি সেই অগ্নির উপাসনা নয়? যিনি বিশ্বের আদি, যিনি বিশ্বের বীজ, যিনি বিশ্বের প্রাণ, যিনি বিশ্বের বিশ্বেশ্বর রূপে বিরাজমান, যিনি মাতা, যিনি পিতা, যিনি দয়িতা, যিনি দেব, যিনি অসুর, যিনি মানব, যিনি গন্ধর্ব, যিনি সর্বরূপে সকলের মধ্যে অবস্থান করছেন, এই অগ্নি কি তারই নামান্তর নয়? যদি কেবলমাত্র ওই যজ্ঞ কুণ্ডস্থ অগ্নিকেই লক্ষ্য করেই স্তব স্তোত্র উপযুক্ত হয়ে থাকবে, তাহলে তাকে পুরোহিত, ঋত্বিক, ধনাধিকারী, দাতা প্রভৃতি বিশ্লেষণে কেমন করে বিশ্বসিত করা হয়? মনে হয় নাকি তিনি ওই অগ্নির অতীত অপর এক অগ্নি, যাতে সকলই আছে, তার নামের অন্ত নেই। অগ্নি তাই তার একটি নাম, তার রূপের অন্ত নেই। অগ্নি তাই তার একটি রূপ, তার গুণের অন্ত নেই। তেজ তাই তার একটি গুণ, তার শক্তির অন্ত নেই। দাহিকা তাই তার একটি শক্তি, তার প্রভাব অন্ত নেই। দীপ্তি তাই তার একটি প্রভাব। তিনি অনলে, অনিলে, সলিলে, তিনি ভূলকে, দুলকে, গোলকে, বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে আছেন। তিনি এক রূপে অনন্ত নামে, আবার অনন্ত রূপে এক নামে ওতপ্রোতভাবে অবস্থান করছেন। যখন জ্যোতির্ময় তার নাম, তখন অগ্নিরূপে মর্তলোকে, সূর্যরূপে অন্তরিক্ষে এবং ইন্দ্রাদি দেবরূপে স্বর্গলোকে বিরাজমান আছেন।
উপনিষদে বলছেন, ব্রহ্ম চারভাবে বিকাশমান। জাগরিতে ব্রহ্মা, স্বপ্নে বিষ্ণু, সুষুপ্তিতে রুদ্র, তুরীয়েতে ব্রহ্মাক্ষর। সেই যে তুরীয় অবস্থা, তখন তিনি আদিত্য, তিনি বিষ্ণু, তিনি পুরুষ, তিনি ঈশ্বর, তিনি প্রাণ, তিনি জীব, তিনি অগ্নি।
এই ছিল আজ ঋগ সংহিতার প্রথম খণ্ড, প্রথম মণ্ডল, প্রথম অষ্টক, ১ নম্বর সূক্তির বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কেউ ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।